সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আমাদের চারপাশে অনেক ধরনের চোর ঘুরে বেড়ায়, কিন্তু কখনো কাফন চোরের কথা শুনেছেন কি? জি হ্যাঁ, এখনো এমন কিছু লোক রয়েছে যারা কাফন চুরি করে বেড়ায়। আজকের এই ভিডিওটিতে এমনই এক কাফন চোরের লোমহর্ষক ঘটনা আপনারা জানতে চলেছেন এবং ভিডিওটির শেষে আলোচনা করব কি কি কারণে মানুষ বেদিনী অবস্থায় মৃত্যুবরণ করে। তো না টেনে মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। কোনো এক জানাজায় এক কাফন চোর উপস্থিত ছিল। সে রাতের অন্ধকারে কবরস্থানে গিয়ে কবরে শায়িত মুর্দারের কাফন চুরি করে। একবার একজন মহিলার মৃত্যুবরণ করলে গ্রামের লোকজন তাকে একটি কবরস্থানে দাফন করে দেয়। এই খবরটি ওই কাফন চোরের কানে পৌঁছে গেল এবং সে প্রতিদিনের মতোই ওই রাতেও কাফন চুরি করার জন্য ওই কবরস্থানে পৌঁছে যায়। অতঃপর কবরস্থানে গিয়ে কবর খোঁড়া শুরু করে দিল। কবর খুঁড়ে সে যখন কবরে শায়িত মুর্দারের কাফন ধরে টানতে শুরু করলো, তখন সে কাফন চোর দেখতে পেল হঠাৎ সেই মুর্দারের শরীর থরথর করে কাঁপছে। এমন দৃশ্য দেখে কাফন চোর তার হাত কাফন থেকে সরিয়ে নেয় এবং ঠিক সেই সময় ওই মুর্দার মহিলাটি তাকে সজোরে একটি থাপ্পড় দিয়ে দেয়। মুর্দার মহিলা তাকে এমন জোরে থাপ্পড় মেরেছিল যে তার গালে ওই মহিলার আঙুলের ছাপ পড়ে গিয়েছিল। এরকম ঘটনার পর ওই ব্যক্তিটা শপথ করেছিল যে সে আর জীবনে কোনোদিন কাফন চুরি করবে না। তার গালে ওই মহিলার আঙুলের ছাপ থাকার কারণে সে সর্বদা তার মুখমণ্ডল চাদর দিয়ে ঢেকে রাখত। আবু ইসহাক রহমতুল্লাহি আলাই বলেন, একজন লোক অধিকাংশ সময় আমাদের মজলিসে এসে বসে থাকত এবং তার চেহারা ঠিক চাদর কিংবা রুমাল দিয়ে ঢেকে রাখত। একদিন আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি আমাদের সাথে সবসময়ই বসে থাকো, কিন্তু তোমার চেহারা অর্ধেক ঢেকে রাখো কেন? এর কারণ কি? আমার কথা শুনে সেই লোকটি বলতে লাগলো, আমি আপনাকে সব ঘটনা বলতে পারি, কিন্তু আমার একটি শর্ত রয়েছে। আবু ইসহাক রহমতুল্লাহি আলাই বললেন, বলো তোমার কি শর্ত? তখন সেই লোকটা আমার কাছে এসে ওয়াদা নিল যেন আমি কাউকে তার কথাগুলো না বলি। আমিও ওয়াদা করলাম তার কাহিনী কাউকে বলবো না। তখন সেই লোকটা বলতে লাগলো, আমি কাফন চুরি করতাম। একদিন একজন মহিলা ইন্তেকাল করলে আমি সেই রাতে সেই সদ্য কবর দেয়া মহিলার কবরটা খনন করতে আরম্ভ করলাম। এরপর আমি মুর্দারের কাফন ধরে টানতে শুরু করলাম, কিন্তু আশ্চর্যের বিষয় আমি কাফনটা খুলতে পারছিলাম না। আমি দুই হাঁটু জড়ো করে বসলাম এবং ভালোভাবে কাফন ধরে টানতে শুরু করলাম। তখন সেই মহিলা আমার গালে এমন জোরে থাপ্পড় মারলেন যে আমার গালে তার 5টি আঙুলের দাগ বসে গিয়েছে। আমি গালে হাত দিয়ে সেই দাগ অনুভব করলাম। ঘটনার আকস্মিকতায় আমি ভীত হয়ে যাই। অতঃপর আমি তার কাফন ঠিকঠাক করে দিলাম আর কবর পূর্বের মতো মাটি দিয়ে ভরে দিলাম।
এরপর থেকে আমি ওয়াদা করলাম যে আমি আর কোনোদিন কাফন চুরি করব না। হযরত আবু ইসহাক রহমতুল্লাহি আলাইহি বললেন, এই ঘটনা শোনার পর আমি তা ইমাম আজওয়াফের রহমতুল্লাহ আলাইহির কাছে বর্ণনা করি। তিনি জবাব দিলেন, তাকে জিজ্ঞাসা করো, সে কবরস্থানে গিয়ে যেসব মুর্দারের কাফন চুরি করত তাদের চেহারা কেবলামুখী ছিল কিনা। সে লোকটা বলল, আমি অধিকাংশ মুর্দারকেই পেয়েছি যাদের চেহারা কেবলামুখী ছিল না। আবু ইসহাক বললেন, আমি তার কথা ইমাম আজওয়াফের রহমতুল্লাহ আলাইকে জানাই। তিনি উত্তরে বললেন, ইন্না লিল্লাহ। মনে রেখো, যাদের চেহারা কেবলামুখী ছিল না তারা বেদিনী অবস্থায় মৃত্যুবরণ করেছে। আর মানুষ এই বেদিন অবস্থার সম্মুখীন হয় মদ্যপান করার কারণে, বাবা মায়ের কথা না শোনার কারণে, বাবা মাকে আঘাত দেওয়ার কারণে, জিনা করার কারণে, সুদ খাওয়ার কারণে, নামাজ না পড়ার কারণে। যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে এবং তার চেহারা যখন কেবলামুখী অবস্থায় শায়িত করা হয়, সে যদি বেদিন অবস্থায় মৃত্যুবরণ করে তাহলে তার মুখ আপনা আপনি ঘুরে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন।